অন্ন, বস্ত্র, বাসস্থান, এগুলো একজন মানুষের বেসিক নিড। আর এটা বলাই বাহুল্য যে আপনি যদি এরম কোনো ব্যবসা করেন যেটা এই বেসিক নিডগুলোকে ফুলফিল করছে, তাহলে আপনি খুব অল্প সময়েই এই বিজনেসে শাইন করতে পারবেন। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই প্রতীপস ভয়েসের আরেকটি নতুন ভিডিওতে। আর আজ আমরা কথা বলবো এমন একটি বিজনেস আইডিয়া নিয়ে যেটা আপনি এই 2024 এবং 25-এর সন্ধিক্ষণে দাঁড়িয়ে শুধুমাত্র জিরো ইনভেস্টমেন্টেই শুরু করতে পারেন। আজ আমরা আলোচনা করব খাবারের হোম ডেলিভারি সার্ভিস বিজনেস নিয়ে। আর ভিডিও চলতে চলতে আমরা ভিডিওর পরবর্তীতে ডিটেলসে আলোচনা করব এই বিজনেসের প্রফিট মার্জিন কত, এই বিজনেসের কি কি সুবিধা এবং অসুবিধা রয়েছে এবং কি করে খুব অল্প সময়ে অল্প এফার্টেই আপনি এই অসুবিধাগুলো সমাধান করতে পারেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। এবং ভিডিওর শুরুতেই আমরা আলোচনা করব এই বিজনেসের সুবিধাগুলি কি কি। প্রথমত, এই বিজনেসের ইনভেস্টমেন্ট জিরো। যেহেতু আপনি আপনার নিজের বাড়ির সেটআপেই এই ব্যবসা শুরু করবেন এবং ব্যবসার যে খাবার আপনি ডেলিভারি করবেন সেটা আপনি নিজের বাড়ির সেটআপেই তৈরি করতে পারবেন। তো সেই জায়গা থেকে ফুডের হোম ডেলিভারি সার্ভিস এই বিজনেস এর ইনভেস্টমেন্ট জিরো। কোনো আলাদা করে আপনাকে কোনো ইনভেস্টমেন্ট, কোনো আর্থিক ব্যাকআপ রাখতে হবে না এই বিজনেস করার জন্য। হ্যাঁ, ডেফিনেটলি সামান্য কিছু অর্থের প্রয়োজন তো রয়েছেই, 500-1000 টাকা আপনাকে হাতে রাখতেই হবে এর দৈনন্দিন যে ফুড কস্টিং সেটা চালানোর জন্যে। তো কিন্তু এর যে ইনভেস্টমেন্ট সেটা একদমই জিরো। দ্বিতীয়ত, এর কোনো ওভারহেড কস্ট নেই। ওভারহেড কস্ট অর্থাৎ মনে করুন প্রত্যেকটা ব্যবসা অ্যাকচুয়ালি যে এক্সট্রা খরচ, ডেলি একটা ইনভেস্টমেন্ট লাগে, এইটা সেইভাবে সেরকম কোনো খরচা নেই এই বিজনেসে। কেন নেই? তার কারণ হচ্ছে আপনার নিজের বাড়িতেও তো রান্না হয়, খাবার আপনার নিজের বাড়িতেও তৈরি হয়, আপনারাও ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ইত্যাদি করেন। তো আপনি যদি এই বিজনেস শুরু করেন তো নিজের বাড়ির যে মিল, তার পাশাপাশি আপনি আপনার ফুড ডেলিভারি বিজনেসের জন্য বাড়ির মিলের সঙ্গেই 1 প্লেট, 2 প্লেট, 4 প্লেট, 6 প্লেট এইভাবে খাবার তৈরি করে দিতেই পারেন এক্সট্রা করে। আপনাকে আলাদা করে খুব তামঝাম করে আলাদা করে কোনো সেট আপেরও প্রয়োজন নেই এবং দৈনন্দিন এর যে ওভারহেড কস্ট এরকম কোনো খরচা আপনার এই বিজনেসে নেই। তৃতীয়ত, অন্যান্য বিজনেসে যেমন শুরুতেই বা শুরুর দিকে বিভিন্ন সরকারি লাইসেন্সের প্রয়োজন হয়, পার্টিকুলার এই ফুড হোম ডেলিভারি সার্ভিস বিজনেসের জন্য শুরুতেই কোনো সরকারি লাইসেন্সের প্রয়োজন নেই। শুরুতেই আপনাকে ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স ইত্যাদি তৈরি করতে হবে না। এটা আপনি ব্যবসা একটা পর্যায়ে পৌঁছানোর পর, একটা পর্যায়ে অতিক্রম করার পরে আপনি লাইসেন্সের দিকে ফোকাস করতেই পারেন, কিন্তু শুরুতেই যে আপনাকে লাইসেন্স রেডি করে নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে এমন নয়, যেটা অন্যান্য ম্যাক্সিমাম ব্যবসায় ট্রেড লাইসেন্স একটা বড় ব্যাপার, ফুড লাইসেন্সও থাকতে লাগে খাবারের বিজনেস হলে, সেগুলো এই ব্যবসার জন্য সেপারেটলি আপনার করার দরকার নেই। চতুর্থত, এই বিজনেস এমন একটা বিজনেস, যেহেতু আপনি আপনার বাড়ির সেট আপেই করছেন এবং আপনার যেহেতু আলাদা করে কোনো ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না, তাই আপনি এই বিজনেসটা আপনি চাইলে পার্ট টাইম, চাইলে ফুল টাইম, যেমনভাবে খুশি এটা করতে পারেন। এর জন্য কোনো নির্দিষ্ট সেট আপ যেহেতু নেই, আপনার যারা পার্ট টাইমে এই বিজনেস করবেন, আমার ধারণা তারা এখান থেকে নিজের সংসার খরচ নির্বাহ করবেন শুরুতেই, এমন কোনো ভাবনা চিন্তাও তাদের নেই। তো আপনি শুরুতে ওই 2 প্লেট 4 প্লেট খাবার দিয়ে শুরু করে এটাকে একসময় 200 400 এই অবধিও নিয়ে যেতে পারেন। বন্ধুরা, আমরা এই বিষয়ে পার্টিকুলার ফুড ডেলিভারি বিজনেসের বিষয়, আপনি বাড়ি থেকে কি করে ফুড ডেলিভারি বিজনেস শুরু করতে পারেন এবং পরবর্তীতে কি করে স্কেল আপ করতে পারেন, এর উপরে আমরা খুব শীঘ্রই একটা পডকাস্টও নিয়ে আসতে চলেছি। এমন একজন ব্যক্তি আছেন, তিনি নিজে এইভাবেই শুরু করে বর্তমানে সেটা যথেষ্ট বড়ভাবে করছেন, আউটলেট খুলে কাজ করছেন। তাকে আমরা নিয়ে আসবো এবং তার পডকাস্ট আমরা শুট করব এবং আপনাদের জন্য এই চ্যানেলে ডেফিনেটলি নিয়ে আসবো। যদি এরকম এই পডকাস্ট আপনারা দেখতে চান, আপনাকে আমি অনুরোধ করছি আপনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যান। তো এটা গেল এমন একটা পয়েন্ট যে আপনি এটা পার্ট টাইম অথবা ফুল টাইম যেমনভাবেই হোক শুরু করতেই পারেন, কোনো কিছু যায় আসে না। পঞ্চমত, এই বিজনেসে স্কেল আপ করার সুবিধা অনেক বেশি। স্কেল আপ করার সুবিধা অনেক বেশি কেন? প্রথমত 2024-এর এই শেষের দিকে, 2025-এর শুরুই প্রায়, এই সময়ে দাঁড়িয়ে প্রচুর মানুষ খাবার খান হোম ডেলিভারিতে অর্ডার করে। প্রচুর মানুষ বর্তমানে কোনো নির্দিষ্ট জায়গায় গিয়ে খাওয়ার থেকে নিজের বাড়িতে খাবার অর্ডার করে খাওয়ায় অনেক বেশি আগ্রহী, কারণ প্রচুর মানুষের, প্রচুর বয়স্ক মানুষের, প্রচুর এমন মানুষের যারা মেসে রয়েছেন, এইসব মানুষের নিজের জায়গায় খাবার অর্ডার করে খাওয়ার প্রবণতা অনেক বেশি। তো আপনি যদি একটা ঠিকঠাক রেটের মধ্যে একটা ঠিকঠাক খাবার এদেরকে প্রোভাইড করতে পারেন, তাহলে ডেফিনেটলি এই সময়ে দাঁড়িয়ে স্কেল আপ করার সুবিধে অনেক বেশি ফুড হোম ডেলিভারি বিজনেসের ক্ষেত্রে। তো চলুন এবার আমরা কথা বলে নিই এই বিজনেসের অসুবিধাগুলো নিয়ে। অ্যাকচুয়ালি অসুবিধা বলতে মূলত একটাই সমস্যা এই বিজনেসের, অন্যান্য বিজনেসের মতো প্রচুর সমস্যা নয়, খুব ক্ষুদ্র একটি সমস্যা, কিন্তু এটাই একটা বড় আকার ধারণ করতে পারে যদি আপনি না জানেন যে এই অসুবিধাগুলোকে আপনি ওভারকাম করবেন কিভাবে। এই অসুবিধাটি হচ্ছে অ্যাকচুয়ালি অসুবিধাগুলো নয়, অসুবিধা একটাই অসুবিধা, সেটা হচ্ছে যেহেতু আপনি ফুডের হোম ডেলিভারি সার্ভিস নিয়ে বিজনেস করছেন, তো এখানে একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়, আপনি খাবারের দাম কিভাবে নির্ণয় করবেন, এক নম্বর। দু নম্বর, আপনার পার্টিকুলার এই বিজনেসের ক্ষেত্রে শুরু শুরুর দিকে আপনাকে অন্যান্য ফুড ডেলিভারি নয়, রাদার দেন আমি বলবো যারা খাবার নিয়ে ব্যবসা করছে, যেমন বিভিন্ন হোটেল যেগুলো তারা যারা দুপুরে হোটেল চালায়, যারা রাতের খাবার বিক্রি করে আউটলেট খুলে, এদের থেকে আপনাকে দামটা কম রাখতে হবে। দুটোই সমস্যা, এক তো আপনি খাবারের দাম নির্ণয় করবেন কিভাবে, এবং শুরুতেই আপনাকে এই সব আউটলেটগুলোর থেকে খাবারের দাম কম রাখতে হবে। এবার এগুলোকে আপনি ওভারকাম কি করে করবেন? দেখুন, প্রথমত খাবারের দাম কত রাখবেন এটা নিয়ে কনফিউজ হওয়ার কোনো জায়গা নেই, আর এদের থেকে দাম কম রাখতে হবে এটাও একটা প্রবলেম। দুটোরই একটাই সিঙ্গেল সমাধান, যে ধরুন আপনি একটা খাবার বিক্রি করছেন, একটা ভেজ থালি বিক্রি করছেন, ভাত, ডাল, দুরকম সবজি ভাজা, চাটনি, পাঁপড়, এই খাবারটা আপনি তৈরি করছেন এবং এটা আপনি দুপুরের মিলে হোম ডেলিভারি করছেন। এখন মনে করুন আপনার আশেপাশে যেসব আউটলেট, খাবারের আউটলেটগুলো চলছে, হোটেল রেস্টুরেন্টগুলো চলছে, তারা এই খাবারটির দাম রাখছে 70 টাকা প্লেট, এক প্লেট খাবারের দাম 70 টাকা। আপনাকে ইনিশিয়াল ডেজে এই দামটা 60 টাকা রাখতে হবে। কেন রাখতে হবে? প্রথমত আপনি এটা হোম ডেলিভারি করছেন, ফলে ওদের যে কস্টিংটা পড়ছে ওই হোটেলটা মেনটেন করতে, ওই যে অ্যাটমসফিয়ারটা মেনটেন করতে, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আপনার সেই কস্টিংটা নেই। তো সেই জায়গা থেকে আপনাকে হোম ডেলিভারির জন্য, যেহেতু আপনি বাড়িতে পৌঁছে দিচ্ছেন খাবার, আপনাকে ওই জায়গা থেকে ওই 10 টাকা কম, মোটামুটি 60 টাকায় খাবারটা হোম ডেলিভারি করতে হবে শুরু শুরুতে নিজের বিজনেসকে প্রচুর মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং এস্টাবলিশ করার জন্য। যেহেতু আপনার কোনো কস্টিং নেই, আলাদা করে কোনো অ্যাটমসফিয়ারিক কস্টিং নেই, কোনো মেনটেনেন্সের ব্যাপার নেই, তাই আপনার খুব যে লস হয়ে যাবে তাও নয়। হ্যাঁ, একটা সমস্যা যেটা শুরু শুরুতে আপনার হতে পারে সেটা হচ্ছে এক প্লেট, দু প্লেট, চার প্লেট খাবার নিয়ে আপনি যখন নিজের বিজনেসটাকে শুরু করবেন, রান করবেন, তখন আপনার কস্টিং একটু বেশি পড়বে, কারণ তখন যেহেতু আপনি বাল্কে বিভিন্ন মশলাপাতি, মুদিখানা, সবজিপাতিগুলো কিনবেন না, শুরু শুরুর কস্টিং একটু বেশি পড়বে। আবার তার সঙ্গে এটাও খুব সত্যি কথা, আপনি নিজের বাড়ির রান্নার সঙ্গেই যেহেতু এই খাবারের ব্যবস্থাপনাটাও করতে পারবেন, আপনাকে আলাদা করে কোনো খরচা বিয়ার করার কোনো দরকার নেই। আপনি বাড়িতে খাওয়ার জন্য রান্না করছেনই, এর সঙ্গে দু প্লেট বা চার প্লেট এক্সট্রা কুক করতে পারেন অনায়াসে। তো চলুন এইবার আমরা কথা বলে নিই। এতক্ষণ আমরা আলোচনা করলাম সুবিধা এবং অসুবিধা নিয়ে এই ব্যবসার। বর্তমানে আমরা কথা বলবো এই ব্যবসার আপনি পাবলিসিটি কি করে করবেন, আপনি এই বিজনেসের, এই ফুড হোম ডেলিভারি সার্ভিসের বিজনেসের জন্য আপনি কিভাবে প্রমোশন করবেন, কিভাবে আপনার এই বিজনেসকে ডেভেলপ করবেন সময়ের সঙ্গে সঙ্গে। তো আমরা স্পেশালি কথা বলবো চারটে স্ট্র্যাটেজি বা চারটে পন্থা নিয়ে, যেভাবে আপনি আপনার ফুড ডেলিভারি সার্ভিসের বিজনেস ডেভেলপ করতে পারেন। প্রথমত আপনি যেটা করতে পারেন, ব্যবসার শুরুতেই নিজের ব্যবসার ফ্রি অফ কস্ট প্রচারের জন্য আপনি জোম্যাটো, সুইগির মতো ফুড ডেলিভারি সংস্থাগুলোর সঙ্গে টাই আপ করতে পারেন। এই ফুড ডেলিভারিগুলো সংস্থাগুলোর সঙ্গে টাই আপ করলে আপনার শুরুতেই সুবিধা কি হবে, আপনার ফ্রি অফ কস্ট একটা পাবলিসিটি হয়ে যাবে। এই আপনার এলাকায় এই অ্যাপগুলোর মধ্যে যেটি অ্যাভেলেবেল, আপনি যদি তার সঙ্গে টাই আপ করেন, সেই অ্যাপের মধ্যে আপনার স্টার্ট আপের নামটি শো করবে এবং সেখানে আপনার কি কি খাবার, কি কি কিভাবে কি রয়েছে, কি রেটে কি রয়েছে সেগুলো শো করবে এবং সেখান থেকে আমার ধারণা বেশ কিছু অর্ডার আপনার কাছে শুরু শুরুর দিকে আসবে, যেটা আপনার ব্যবসার মেরুদণ্ড হয়ে দাঁড়াতে আপনাকে সাহায্য করবে। দ্বিতীয়ত, আমরা যে স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে পারি এই বিজনেসের ডেভেলপমেন্টের জন্য, সেটা হচ্ছে লিফলেটিং। এবার লিফলেটিং আপনাকে আপনার এলাকায় দুভাবে করতে হবে। প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রথমত কিছু লিফলেট তো ছাপিয়ে নিন, যার বোথ সাইড প্রিন্ট থাকবে এবং তার এক সাইডে থাকবে আপনার সংস্থার বিবরণ, আপনি কি সংস্থা খুলেছেন এবং কিভাবে সংস্থা কাজ করে। উল্টো পিঠে, এই লিফলেটেরই উল্টো পিঠে লেখা থাকবে আপনার কি কি মেনু রয়েছে। শুধু কি কি মেনু রয়েছে তাই নয়, এর সঙ্গে আপনি লিখবেন কখন থেকে কি অর্ডারের টাইমিংস, কখন আপনি খাবার ডেলিভারি করতে পারবেন ইত্যাদি, এবং সেখানে আপনার ব্যবসার নাম, সেখানে আপনার কন্ট্যাক্টস নাম্বার ইত্যাদিও আপনি প্রিন্ট করাবেন। পরবর্তীতে আপনি যেটা করবেন, সবার প্রথমে আপনার এলাকার স্থানীয় যে নিউজ পেপারগুলো এবং অন্যান্য যে নিউজ পেপার, আনন্দবাজার, প্রতিদিনের মতো যেসব নিউজ পেপারগুলো রয়েছে, তার ভেতরে করে এই লিফলেট যাতে নিউজ পেপার যারা নেন তাদের কাছে সরবরাহ করা যায়, এর ব্যবস্থা আপনি করতে পারেন। এটার জন্য আপনার স্থানীয় যে নিউজ পেপার যারা ডেলিভারি করেন এইসব দাদাদের সঙ্গে আপনাকে কথা বলতে হবে এবং একটা নমিনাল চার্জের এগেনস্টে এরা ওই নিউজ পেপারের ভেতরে করে আপনার এই লিফলেটটি ডেলিভারি করতে, কাস্টমারদের কাছে ডেলিভারি করতে আপনাকে হেল্প করবে। এখন আপনার মাথায় এটা আসতেই পারে, আমি ধরুন 100টা নিউজ পেপার ডেলিভারি করলাম, 100টা নিউজ পেপারের মধ্যে আমার লিফলেট ডেলিভারি করলাম, তাহলে কি এটা প্রপার গ্রাহকদের কাছে পৌঁছবে? এখন 2024-এ দাঁড়িয়ে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, নিউজ পেপার যারা পড়ছেন, আজকের দিনেও যারা নিউজ পেপার পড়ছেন, এইসব মানুষগুলো সাধারণত 40 বা তার ঊর্ধ্ব, 40 ঊর্ধ্ব মানুষরাই এখন নিউজ পেপার পড়েন। বাকি আমাদের বয়সী যারা আছেন তাদের কাছে অনায়াসে এই নিউজ পেপার কোম্পানিগুলোর অ্যাপ অ্যাভেলেবেল। তো এনারা নিউজ পেপার পড়ছেন মানে বার্ধক্যজনিত কারণে এদের পক্ষে রান্নাবান্না করা একটা প্রবলেমের বিষয় হয়ে দাঁড়াতে পারে।
এই মানুষগুলোই আপনার ফুড ডেলিভারি সার্ভিসে খাবার অর্ডার করে খাওয়ার জন্য ইচ্ছুক ক্যান্ডিডেট হতে পারেন। ওকে, দ্বিতীয়ত আপনি যেটা করবেন, এই যে লিফলেটগুলো আপনি ছাপাচ্ছেন, এই লিফলেটগুলো নিয়ে আপনাকে দু তিনটে জায়গায় যেতে হবে। প্রথমত আপনি যেতে পারেন আপনার এলাকায় যদি কোনো মেস থাকে, এইসব মেসগুলোয় মেসে গিয়ে কি করবেন, এই মেসে যারা থাকছেন দৈনন্দিন, এদের সঙ্গে গিয়ে কথা বলুন। প্রয়োজনে এদের প্রত্যেকটি ঘরের নিচ দিয়ে একটা করে লিফলেট ঢুকিয়ে দিয়ে আসুন, অথবা এদের সঙ্গে গিয়ে সরাসরি কথা বলুন যে আমার এরকম একটি কোম্পানি, আমি এইভাবে ফুড ডেলিভারি করি, আপনারা চাইলে আমার সাবস্ক্রিপশন নিয়ে আমার সঙ্গে জুড়ে আমার থেকে খাবার অর্ডার করতে পারেন। তাতে আপনার একটা সুবিধা কি হবে, দেখুন যারা মেসে থাকেন তারা যে কোনো সরকারি বেসরকারি কোম্পানিতে কাজ করেন এবং বাইরে থেকে এসছেন, এবং এদের কাছে প্রত্যেক দিন রান্না করে দুবেলা খাওয়াটা একটা হেডেকের বিষয়। এমতো একটা অবস্থায় এদের কাছে আপনি যথেষ্ট ওই বলবো ভগবান হয়ে হয়তো এসছেন, যে এনারা রান্না করতে হবে না, সামান্য একটা টাকার বিনিময়ে আপনি এদেরকে দৈনন্দিন খাবার ডেলিভারি করে যাবেন। দ্বিতীয়ত আপনি এটা করতে পারেন, শুধু মেস কেন, বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে গিয়ে এদের সঙ্গে কথা বলতে পারেন এবং সেই সব অফিসে লাঞ্চ টাইমে আপনি এদেরকে লাঞ্চ ডেলিভারি করতে পারেন। তৃতীয়ত আপনি যেটি করতে পারেন, বিভিন্ন বড় বড় ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাটগুলোর লেটার বক্সে গিয়ে আপনি আপনার লিফলেটগুলো ফেলে আসতে পারেন এবং আশা করা যাচ্ছে এখান থেকে একটা বড় পরিমাণ কাস্টমার আপনার কাছে কনভার্ট হবেন। এবং যারা যারা বর্তমানে সফল এই ব্যবসা করে, তারাও শুরু শুরুতে এই পন্থাই অবলম্বন করে নিজের ব্যবসাকে বাড়িয়েছেন। তৃতীয়ত আপনি যেটি করতে পারেন, আপনি একটি লয়ালিটি কুপন তৈরি করতে পারেন। এবার কেন লয়ালিটি কুপন তৈরি করবেন এবং কি এই লয়ালিটি কুপন? প্রথমত লয়ালিটি কুপন হচ্ছে একটি কুপন যেটা আপনি প্রত্যেক মিল খাবারের সঙ্গে আপনার কাস্টমারদেরকে দেবেন, বা প্রত্যেক দিন তাদের খাবারের সঙ্গে আপনার কাস্টমারদেরকে দেবেন। দিয়ে কি লাভ হবে? আপনি এই কুপনে লিখবেন যে কেউ যদি 10টি কুপন আপনার কাছে সংগ্রহ করে আপনাকে দিতে পারে, তাহলে তার 11 নম্বর মিলটি আপনি 50% লেসে তাদেরকে দেবেন। অর্থাৎ ধরুন 11 নম্বর মিলটির দাম 60 টাকা, আপনি সেটাকে 30 টাকায় তাদেরকে দেবেন বা 30% লেসে দেবেন। তার কারণ আপনি যখন ব্যবসায় নতুন, যখন কেউ আপনাকে চেনেন না, তখন এটা প্রত্যেকটি মানুষের কাছে একটি অ্যাট্রাকটিভ বিষয়। আমি রিসার্চ করে দেখেছি প্রচুর নতুন ব্যবসায়ী বা বর্তমানে যারা যেসব বড় বড় কোম্পানি নতুন করে নিজের কোনো নতুন একটি বিজনেস উইং খুলছে, নতুন কোনো বিজনেস শুরু করছে, এরা শুরু শুরুতে এই অফার, ছাড় এই জিনিসটার দিকে খুব বেশি করে ঝুঁকেছে। তার বড় কারণ হচ্ছে রিসার্চ বলছে 80% মানুষ ছাড়ের দিকে প্রচণ্ডভাবে আকৃষ্ট হয়। তারা খুব অপরিচিত জায়গাতেও যদি ছাড় থাকে তাহলে একটা পরিচিত জায়গা থেকে অপরিচিত জায়গায় গিয়ে ছাড়ের সুযোগ নিতে অনেক বেশি আগ্রহী। তাই আপনি অনায়াসেই লয়ালিটি কুপন এই বিষয়টি চালু করতে পারেন আপনার নতুন ফুড ডেলিভারি সার্ভিস বিজনেসের জন্য।
চতুর্থত আপনি যেটা করতে পারেন, যেটা আমি প্রত্যেক বিজনেসের ক্ষেত্রেই বলি এবং আপনার বিজনেসের জন্য আপনি করতে পারেন এবং যেটা আপনার ফ্রি অফ কস্ট আপনার বিজনেসের প্রমোশনে আপনাকে সাহায্য করবে, সেটা হচ্ছে social media handle, Facebook business page এবং ইনস্টাগ্রাম বিজনেস চ্যানেল। দুটো আপনার যদি থাকে ভালো, না থাকলে আপনাকে ডেফিনেটলি ওপেন করতে হবে এবং সেখানে আপনার বিজনেসের দৈনন্দিন পোস্ট করতে হবে, নিজের কাস্টমারদের ফিডব্যাকের ছোট ছোট ভিডিও ক্লিপ আপনি শ্যুট করে এখানে পোস্ট করতে পারেন, নিজের কাস্টমারদের রিভিউ আপনি লিখতে ওনাদেরকে বলতে পারেন যে আপনি প্লিজ আমার পেজে গিয়ে আমাকে আমার খাবারের রিভিউ লিখুন, বা আপনি আপনার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে রিভিউ চেয়ে নিয়ে আপনি তাদেরকে দিতে পারেন। এবং এর সঙ্গে আপনি যেটা করতে পারেন, আপনার একটা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট করতে পারেন, যেখানে আপনি স্ট্যাটাসে আপনার ফুডের জন্য পোস্ট করতে পারেন এবং ডেফিনেটলি আপনার কাছে যেসব মানুষের ফোন নাম্বার থাকবে তার মধ্যে অন্তত 50% মানুষ আপনার এলাকারই হবেন, যারা আপনার সাবস্ক্রিপশন নিতে, আপনার খাবার দৈনন্দিনভাবে গ্রহণ করতে আগ্রহী হবেন বলে আমার ধারণা। চলুন, আমরা মোটামুটি টোটাল ভিডিওর বিষয়বস্তুগুলোই কভার করে ফেলেছি। এবার আমরা আলোচনা করে নিই, আপনি যদি এই বিজনেস শুরু করেন তাহলে শুরু শুরুতে আপনার প্রফিট মার্জিন কি আসতে পারে। শুরু শুরুতে আমি চোখ বন্ধ করে বলতে পারি আপনার মোটামুটি 20% প্রফিট, মোটামুটি 60 টাকার একটি প্লেট খাবার বেচে আপনি 20 টাকা, সরি আপনি 12 টাকা অর্থাৎ 20% অনায়াসে লাভ রাখতে পারবেন। তার কারণ একটু মার্জিনটা, প্রফিট মার্জিনটা একটু কম। তার যেটা প্রধান কারণ, যেহেতু আপনার শুরু শুরুতে কস্টিং বেশি পড়বে, কস্টিং বেশি পড়বে এই জন্যেই যেহেতু আপনি বাল্কে আপনার র মেটেরিয়ালগুলো কিনতে পারবেন না, যেহেতু শুরু শুরুতে আপনি যে মুদিখানা দ্রব্যগুলো ব্যবহার করবেন নিজের বিজনেসে, যেসব মশলাপাতি ব্যবহার করবেন, যেসব সবজিগুলো ইউজ করবেন, এগুলো আপনি কিন্তু হোলসেল রেটে নিতে পারবেন না। কারণ শুরু শুরুতে আপনার খাবারের যেহেতু চাহিদা কম, মার্কেট ছোট, ফলে অল্প খাবার যেহেতু আপনি ম্যানুফ্যাকচারিং করবেন, শুরুতে আপনার প্রফিট মার্জিন ওই 20% থাকবে এবং সময়ের সঙ্গে সঙ্গে যত আপনার ব্যবসা গ্রো করবে, সময়ের সঙ্গে সঙ্গে এই প্রফিট মার্জিন 50% অবধি যাওয়াটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। এবং এর একটি বড় কথা যেটা, হোম ডেলিভারি বিজনেস এমন একটি বিজনেস, এই বিজনেসে আপনি অর্ডার ছাড়া তো কোনো প্রোডাক্ট তৈরি করবেন না, সেই জায়গা থেকে আপনার লস হওয়ার সম্ভাবনা খুব কম। তো বন্ধুরা, আমি কভার করার চেষ্টা করলাম আজকের ভিডিওতে ফুড হোম ডেলিভারি সার্ভিসের সব সম্পূর্ণ খুঁটিনাটি বিষয়গুলো। আশা করি আজকের ভিডিও, এই ভিডিও দেখার পরে আপনাকে আলাদা করে এই ফুড হোম ডেলিভারি সার্ভিসের জন্য অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই। যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করুন কমেন্ট বক্সে। আপনি যদি এই বিষয়ক আরও অন্যান্য আরও কিছু জানতে চান, আমি তার জন্য আলাদা করে আপনাদের ভিডিও বানিয়ে দিতে পারি।
এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল যদি আজকের ভিডিও ভালো লাগে। বন্ধুরা, আপনাদের সাবস্ক্রিপশনের প্রয়োজন রয়েছে আমাদের। আপনারা যত বেশি আমাদের সাবস্ক্রাইব করবেন, আপনারা যত বেশি আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তত বেশি করে ফেসবুক অ্যালগোরিদমে আমরা অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে উঠবো, অনেক বেশি বেশি মানুষের কাছে আমাদের ভিডিও ফেসবুক, ইউটিউব এরা পাঠাতে শুরু করবে। তো প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী একটি নতুন ভিডিও আসা অবধি নমস্কার।